আমাদের ফ্রেম করছে মিস্ত্রি, আঠা লাগাচ্ছে ফ্রেমটি গাঁথার জন্যে। দেখুন বন্ধুরা, তিন ফুট বাই সাড়ে ছ ফুট ফ্রেমটা সাইজ, কাঠের সাইজ হচ্ছে চার তিন। ফ্রেমটি গুজি করার জন্য রেডি হচ্ছে আঠা লাগিয়ে। দেখুন আমাদের মিস্ত্রি রেডি করছে ফ্রেমটি গুজি করার জন্য, আঠা লাগাচ্ছে ফ্রেমটিতে। দেখুন বন্ধুরা, ওই সাইডে একটা জানলা ফ্রেম আছে। এটা তো এটা হচ্ছে এটি হচ্ছে আমাদের তিন ফুট বাই সাড়ে ছ ফুটের দরজা ফ্রেম। দেখুন মাথায় পেরেক মারা আছে যাতে টানটি ধরে রাখতে পারে, যাতে ফাঁক না হয় আলের গায়ে। দেখুন বন্ধুরা, আর মিস্ত্রি দু সাইডেই পেরেক মারছে যাতে ফ্রেমটি ফাঁক না হয়, আঠা লাগানো লেগেছে। এবং কাঠটিতে হোল করছে আমাদের মিস্ত্রি গুজি মারার জন্যে, কাঠটিতে হোল করে হচ্ছে। এটি শালের ফ্রেম, শাল কাঠের ফ্রেম।
কালকে রাত্রেবেলায় কালকে মার খেয়েছিল।
দেখুন তো হোল হয়ে গেছে ফ্রেমটি। তো মিস্ত্রি মশাই আমাদের গুজি নিয়ে আসছে ফ্রেমটিতে গুজি মারার জন্য। দেখুন আমাদের ফ্রেম চার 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 বা চার চার ফ্রেম দেওয়ালে ঠেসানো আছে। চার চার ফ্রেমটি মোটা প্লাস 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 পাল প্লাস ফ্রেম, ওটিতে মোট আটটি পাল্লা হবে।
এখন মিস্ত্রি গুজিতে আঠা লাগাচ্ছে, যাতে গুজিটা একটু শুকিয়ে গেলে বেরিয়ে না আসে। গুজিটি মারা হচ্ছে ফ্রেমটিতে এবং গুজি মারা কমপ্লিট। তো মিস্ত্রি মশাই বাটালি ইট নিয়ে গুজিটি কাটা হয়ে গেল। এবার আমাদের পাল্লা রেডি করা হচ্ছে, পাল্লা আল করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আল ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের পাটা কটা রেডি হয়েছে, খাস তোলা হয়েছে এক সাইড করে। দেখুন আমাদের মিস্ত্রি মশাই ভিত করছে। দেখুন এগুলো ভিত করা হচ্ছে জানলার তিনটের। দেখুন এখানে কিছু ফ্রেমের কিছু মাল এখানে আল করে রাখা হয়েছে আরও ফ্রেম থাকার কারণে।